আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির একশো ছয়তম পর্বে এসেছি। সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াত আজকে আমরা মশক করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এই পর্বগুলোর মাধ্যমে আপনি কোরআনুল কারীম রিডিং পড়া শিখতে পারবেন, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته. বানান করি। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি, আল্লাযী নুন জবর না, আল্লাযীনা জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া আমাদের হরফে একালিফ টান। হামজা খরা জবর আ, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। তাই জবর তাই আ তাই, নুন খরা জবর না, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফ টান। আতাইনা হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, কাবজের কি, তা খরা জবর তা, বা জবর বা, কিতাবা, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফ টান। ইয়াতা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। নুন জবর না, হা উল্টা পেশ হু, একালিফ টান। হা কফ জবর হক, কফ জবর কা, হক কা তাজের তি, লাম আলিফ জবর লা, তিলা ওয়াও জবর ওয়া, তাজের তি, হা খারাজের হি, তিলাওয়াতি। الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به। হামজা পেশ উ, লাম খরা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা। ঈদে লাম খরা জবর লা, ঈদে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা থাকলে চারালি লম্বা করা লাগে, এই জন্য লা চারালি লম্বা হবে। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউ মি নু না, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া মদের হরফ একালিফ টান। বাজের বি হা খারাজের হি বি হি, যেহেতু আমরা হাতে অক্ষ করবো এই জন্য হাটা জজমে পরিণত হবে বিহ, এরকম। ومن يكفر به فأولئك هم الخاسرون। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ইয়া কাফ জবর ইয়াক, মাই ইয়াক, নুন সাকিনের পরে ইয়া আসছে, এদগামে বা মাল গুণ হয়েছে, এর জন্য এদগাম করেছি, গুণনা করেছি। ফারা পেশ ফুর, বাজের বি হা খারাজের হি বিহি, খারাজ জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান।
ফা জবর ফা, হামজা পেশ উলাম খরা জবর লা, হামজা জের ই কাফ জবর কাফা উলাইকা, এটার মতো। হা পেশ হুম মিম লাম পেশ মুল হুমুল, খ খরা জবর খ, সিনজের সি র পেশ রু নুন জবর না, খ সি রো না। এখানে পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরে এখানে টান, কিন্তু যেহেতু পরবর্তী অক্ষর নুন আমরা অক্ফ করব থামব, এই জন্য এই এক আলিফকে তিন আলিফ লম্বা করতে হবে।
ومن يكفر به فأولئك هم الخاسرون. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون.
সদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।